তোমরা এসেছো, তোমরা নিঃসন্দেহে এতদিনে জেনে গেছো যে আমাদের এই বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা আমেরিকা, জাপান, জার্মানি, কানাডা থেকে অস্ট্রেলিয়া থেকে শুরু করে বাংলাদেশের বিভিন্ন জায়গায় তারা ইতিমধ্যে প্রশাসন, ব্যবসা এবং কর্পোরেট প্রত্যেক জায়গায় নেতৃত্বের ভূমিকা অবতীর্ণ হয়েছে। সেজন্য আমরা অত্যন্ত গর্বিত ও আনন্দিত। আমরা জানি সেই অগ্রযাত্রার পথ চলার সারথি হিসেবে আজকে তোমরা যারা এখানে বসেছ, তোমরাও একদিন আমাদের এই বিশ্ববিদ্যালয়ের মুখ উজ্জ্বল করবে, কারণ তোমরা একটি প্রতিযোগিতাপূর্ণ পরীক্ষার মাধ্যমে আজকের এই আসনে আসন অলঙ্কৃত করতে সক্ষম হয়েছে। ইতিমধ্যে আমরা তোমাদের মধ্য থেকে যে দুইজন ছাত্রছাত্রীর কথা শুনেছি, তাদের বক্তব্য, তাদের বাচনভঙ্গি এবং তাদের কথা শুনে আমরা অত্যন্ত আশাবাদী যে আমরা মনে করি তোমরা প্রত্যেকেই তাদের মতো করে অত্যন্ত মেধাবী এবং অত্যন্ত পরিশ্রমী। সেই জন্য আমি তোমাদের এই পথ চলায় কয়েকটি কথা বলেই আমি আমার বক্তব্য শেষ করব। প্রথম হলো, বিশ্ববিদ্যালয় যেহেতু একটি বড় পরিসরের জায়গা, তোমরা তোমাদের জীবনে ইতিমধ্যে দুটি সফলতা অর্জন করেছো, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পর্যায়ে। তারপরে আজকে যেই জায়গায় এসে তোমরা উপনীত হয়েছে, এই সময়ে এসে তোমাদের যদি কিছু সঠিক দিক নির্দেশনা থাকে, তোমাদের মধ্যে যদি কিছু মনোবাসনা থাকে অথবা একটি আকাঙ্ক্ষা থাকে, সেই আকাঙ্ক্ষাকে বাস্তবায়নের জন্য যদি কিছু দিক নির্দেশনা তোমরা পালন করতে পারো, তাহলেই হয়তো আমাদের কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের যে ভিশন, সেই ভিশনকে বাস্তবায়নে তোমরা অনেক বেশি সহায়ক হবে। আমরা জানি যে বিশ্ববিদ্যালয়ের ফার্স্ট ইয়ারকে সাধারণত বলা হয় ড্যাম কেয়ার, অর্থাৎ তোমরা এতদিন মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে একটি শৃঙ্খলার মধ্যে ছিলে, এখন এসে তোমরা তোমাদের কাছে মনে হতে পারে তোমরা মনে অনেক বেশি ফ্রিডম অর্জন করছো। আসলেই ফ্রিডম অর্জন করছো, কিন্তু সেই ফ্রিডম থেকেও তোমাদের কিছু শিক্ষণীয় এবং করণীয় আছে। সেই শিক্ষণীয় এবং করণীয় প্রথম যে জায়গাটা, সেটা হলো যে অবশ্যই তোমাদের মধ্যে একটি শৃঙ্খলা ও দায়িত্বশীল আচরণের শিক্ষা অনুভব থাকতে হবে। কারণ আমরা জানি যে এই বিশ্ববিদ্যালয় হলো গভীরত শিক্ষার সাথে আমাদের পরিচিত হওয়ার একটি বড় ক্ষেত্র, যেখানে আমরা আমাদের শুধুমাত্র একাডেমিক জ্ঞানকে শুধুমাত্র নলেজ হিসেবে না রেখে সেটাকে আমরা প্রজ্ঞায় পরিণত করব, যার ফলশ্রুতিতে আমরা বিশ্লেষণ, সহনশীলতা এবং সমালোচনামূলক চিন্তাভাবনাকে আমরা জাগ্রত করব, শানিত করব। এর মাধ্যমে আমরা পরম সহিষ্ণু মতামতকে আমরা গ্রহণ করব এবং সর্বোচ্চ কল্যাণমুখী যেই সিদ্ধান্ত নেওয়া দরকার সেই সিদ্ধান্তে উপনীত হওয়ার মতো দক্ষতা এবং প্রজ্ঞা আমরা অর্জন করব। আমরা জানি যে বিশ্ববিদ্যালয়ে অনেকগুলো পার্ট রয়েছে আমাদের, একাডেমিক জায়গার বাহিরেও আমাদেরকে আমাদের সামাজিকতা ও বিভিন্নভাবে নেটওয়ার্ক সৃষ্টিতে অনেকগুলো অঙ্গনে কাজ করার সুযোগ রয়েছে, যেখানে আমরা বন্ধুত্বপূর্ণ সম্পর্কে গড়ে তোলার ক্ষেত্রে সহায়ক হিসেবে এই বিষয়গুলোকে চিন্তা করতে পারি। আমরা জানি যে আমাদের এই কুমিল্লা বিশ্ববিদ্যালয়েও অনেকগুলো ক্লাব রয়েছে, যেখানে আমরা কো কারিকুলার অ্যাক্টিভিটিস এবং সেখানে আমরা বিভিন্নভাবে অংশগ্রহণ করার সুযোগ রয়েছে। আমরা জানি আমাদের বিতর্ক, সাংস্কৃতিক কার্যক্রম, নাটক, স্বেচ্ছাসেবীমূলক কার্যক্রম, খেলাধুলা, এই ধরনের সহায়ক কারিকুলাম যে অ্যাক্টিভিটিসগুলো আছে সেখানে আমরা যদি অংশগ্রহণ করি তাহলে আমাদের মাঝে সামাজিকতা ও বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে তোলার মতো একটি মানসিকতা তৈরি হবে। আমরা জানি যে এর মাধ্যমে আমরা দলগতভাবে কাজ করতে কিভাবে আমরা অভ্যস্ত হব তা আমরা শিখতে পারবো।